Hammer drill machine, normal drill machine, বড় drill machine 2850 টাকা, তাসিমো 3850 টাকা, সোলারিস 5800 টাকা, ইনকো 5400 টাকা, টোটাল 5400, বস 16,500, এটা পড়বে 850, আর এটা পড়বে হলো আপনার 2500। আরও আছে আপনার 1200, 1600, 1800, সব ধরনের ড্রিল মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ড্রিল গ্রাইন্ডিং কেউ একত্রে চাইলে একত্রে নিতে পারবেন। অনলাইনে যারা নিতে চান আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, আমাদেরকে দেখে শুনে অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, ওইখানে কল করলে আমরা মাল পাঠিয়ে দিব। আপনার 500 টাকার বিনিময়ে মাল হাতে পৌঁছে যাব, তবে ওইখানে বাকি টাকা দিয়ে মাল সারিয়ে নেবেন। আর যারা আইসা নিতে চান আমাদের দোকানের ঠিকানা আসলে আপনার যারা ঢাকার বাইরে থেকে আসবেন গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে nawabpur রোডে ঢুকবেন, 1 মিনিট হাইটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক market এর নিচতলার প্রথম দোকান 159/1 আসলে আমাদের পেয়ে যাবেন। ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চিন্তা অসুবিধা হলে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।